সামান্য অর্থের বিনিময়ে নিজেদের জীবন ঝুঁকিতে ফেলে নেপালের শেরপারা। অভিযাত্রীদের যাত্রা সহজ করতে কখনো নিজের ওজনের চেয়েও দ্বিগুণ ভারী বোঝা তুলে নেয় কাঁধে। শুধু পথ দেখানো নয়, বরফ কেটে রাস্তা তৈরি, মই বসানো থেকে প্রতিকূল আবহাওয়ায় টিকে থাকার লড়াইয়ে অপরিহার্য গাইড তারা। উনিশ বছর বয়সী নিমা রিনজি শেরপার সাথে এভারেস্টের বেজ ক্যাম্পে পৌঁছানোর অভিজ্ঞতা তুলে ধরেছেন আন্তর্জাতিক গণমাধ্যম এবিসির সংবাদকর্মী সিসিলিয়া ভেগা।
পাহাড়ের সাথে সখ্যতা হয়েছিল শৈশবেই, কৈশোরেই চেপে বসে পর্বত জয়ের নেশা। মাত্র ষোলো বছর বয়সে যখন তার বয়সীরা ক্লাসের পড়াশোনায় ব্যস্ত, তখন হাজার হাজার ফুট উচ্চতা পায়ে মারিয়েছে নিমা রিনজি শেরপা। আঠারো বছর বয়সে কনিষ্ঠতম অভিযাত্রী হিসেবে বিশ্বের সবচেয়ে উঁচু চোদ্দটি পর্বতারোহণের রেকর্ড গড়েছিলেন, তাও মাত্র দুই বছরের মধ্যে। সবচেয়ে কম বয়সে অক্সিজেন সাপ্লিমেন্ট ছাড়া এভারেস্টের চূড়ায় ওঠার রেকর্ডও গড়েছেন নিমা।
What legacy for now? Maybe one day, then I will have my own legacy maybe after twenty, thirty years, yeah?
সে সময় এই কাজের জন্য আমার বয়স খুবই কম ছিল। এরপরও চোদ্দটি পর্বত জয়ের মিশনে নেমেছিলাম।
All right, we'll circle back in thirty years in
Okay.
এভারেস্টে গেলে বুঝতে পারবেন আপনি কত ক্ষুদ্র।
Kathmandu, though, coming back all the way up here.
স্কুল কলেজের একাডেমিক সার্টিফিকেট না থাকলেও পর্বতারোহণের বিশেষ প্রশিক্ষণে স্নাতক উনিশ বছর বয়সী এই তরুণ। পোর্টার হিসেবে ক্যারিয়ার শুরু করা নিমা এখন দায়িত্বশীল শেরপা। শেরপা মূলত নেপালের একটি নৃতাত্ত্বিক গোষ্ঠী। এই উপাধি দিয়ে তাদের পেশাও বোঝায়। এভারেস্টের অভিযাত্রীদের অপরিহার্য গাইড দক্ষ শেরপারা। দেশটিতে বংশ পরম্পরায় প্রায় দেড় লাখ Sherpa রয়েছে, দেশের মোট জনসংখ্যার এক শতাংশের কাছাকাছি।
Our porters are already lined up the mountainside as we begin the push toward fourteen thousand five hundred feet.
কষ্ট সহিষ্ণুতার জন্য পরিচিত, অক্সিজেন স্বল্পতার মাঝেও টিকে থাকতে পারে।
In the United States.
We are a little bit better in suffering, maybe. <laughs>
আমরা বোধহয় কষ্ট একটু বেশি সহ্য করতে পারি।
You've heard me complaining.
পর্বতে গেলে বেশি সতর্ক থাকতেই হবে।
Simone, me, like, uh, dad, my uncle, like we know we, we have come from zero.
প্রতিবার যাওয়ার সময় অনেক উদ্যমী মনে হয় নিজেকে, কিন্তু যখন কারো মৃত্যু দেখি বুঝতে পারি এটাই আসল বাস্তবতা।
We are, we are nobody in this, in this world, and we
Who never made it back from Everest summit.
যেখানে প্রতিটি পদেই মৃত্যু ঝুঁকি, সেখানে guide হিসেবে প্রথম পাটি ফেলে শেরপাড়াই।
There were three deaths on Everest again.
বরফের টাওয়ার ভেঙে রাস্তা তৈরি, মই বসিয়ে পর্বতারোহীদের যাত্রা সহজ করে দেন তারা। কখনো কখনো নিজের ওজনের চেয়েও দ্বিগুণ ভারী বোঝা থাকে পিঠে। এত ঝুঁকির পরও অবশ্য কাঙ্ক্ষিত স্বীকৃতি মেলে না শেরপাদের। আয়ও সামান্য। ভয়াবহ দুর্ঘটনার শিকার হতে হয় অনেক সময়।
have seen many people, uh, pass away, and yeah, it's always, it's always there.
আমি অনেকের মৃত্যু দেখেছি, হ্যাঁ, পর্বতের সর্বত্রই, কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে আপনার কিছু হবে না।
And but you believe that you're not, you have to be more careful when you're in the mountains.
এভারেস্টে নিহতদের এক তৃতীয়াংশই শেরপা। দু হাজার তেইশ সালে আঠেরো শেরপার মৃত্যু হয়েছিল সর্বোচ্চ পর্বতশৃঙ্গে। বেশিরভাগ সময় এত উঁচু থেকে মরদেহ উদ্ধারও সম্ভব হয় না। Dorothy Tasrin, Jamuna news.